Shoaib Akhtar psl এ রিশাদের পারফরমেন্স দেখে মনে হয় এটাই ভাবছেন, রিশাদের জন্ম যদি পাকিস্তানে হতো তাহলে পাকিস্তান দলে রিশাদের মতো একজন অভিজ্ঞ লেগ স্পিনার সুযোগ পেত। প্রথম ম্যাচে একাদশে সুযোগ মেলেনি রিশাদের, বেঞ্চে বসে দলের হার দেখেছেন আর মনে মনে ভেবেছেন একটিবার সুযোগ পেলেই তার জাত চেনাবেন। এরপরের গল্পটা সবারই জানা। rishad hossain লাহোর কোয়ালান্দার্সের একাদশে সুযোগ পেয়েছেন। টানা দুই ম্যাচে তিনটি করে উইকেট নিয়ে দলকে জিতিয়েছেন। আর তাতে এখন পর্যন্ত টুর্নামেন্টের যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। এমন পারফরমেন্সে প্রশংসায় ভাসছেন রিশাদ। ইংল্যান্ডের উইকেটকিপার ব্যাটসম্যান স্যাম বিলিংসের কথাতেও ছিলেন রিশাদ। তিনি বলছেন, এভাবে রিশাদের কথা বলতেই হয়, তরুণ একটা ছেলে, যেভাবে বোলিং করল তা দেখার মতো। এবারই প্রথম আমি তার বোলিং সরাসরি দেখছি ও একসঙ্গে খেলছি, অর্থাৎ সে এক কথায় অবিশ্বাস্য।